বন্ধুরা, আবার নাটক শুরু হয়ে গেছে। কোথায়? ওই যে পাঠা, ঠিক আছে? পাঠা, দারুণ নাটক, দারুণ, আবার নাটক শুরু হয়ে গেছে। কিছুদিন বন্ধ ছিল, আমি কিন্তু বারবার বলেছিলাম এত আদিক্ষেতা করিস না। আমি বলেছিলাম ওই 63 বুড়িকে যে এত আদিক্ষেতা করবেন না, এগুলো কিন্তু ই হয় না, ঠিক আছে? এই যে দেখো, যেটা কথা সেটাই হয়ে গেল। আরে এরা প্ল্যান করে, এই মা ছেলে মানে পাঠা আর পাঠার মা প্ল্যান করে সবাইকে বোকা বানিয়ে মেয়েটাকে কি করেছে, মেয়েটাকে রেখেছে। কিসের জন্য রেখেছে? সবাইকে দেখানোর জন্য রেখেছে, ঠিক আছে? সবাইকে দেখানোর জন্য রেখেছে যে মেয়েটাকে ভালো রাখছে, কিন্তু মেয়েটাকে দিনের পর দিন টর্চার করেছে, টর্চার। মেয়েটা কিন্তু মুখ বুজে চুপ করে সহ্য করেছিল, ঠিক আছে? তা এখন তো আমরা তো ভুল, আমাদের পিঙ্কি কাকিমাও এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে। ওই জন্য সঙ্গীতা দিদিভাইকে বারবার বলছে যে বারবার ক্ষমা চাইছে, কারণ সঙ্গীতা দিদিভাই বুঝতে পেরেছিল যে এরা চক্রান্ত করছে, চক্রান্ত। কিন্তু পিঙ্কি কাকিমা কিন্তু ভুল বুঝেছিল। যাই হোক, ক্ষমা চেয়ে নিচ্ছে, মানুষ মাত্রই ভুল হয়ে যায়, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন কথাটা হলো বন্ধুরা, এই যে অবশ্যই ওই পিঙ্কি কাকিমার লাইভ দেখলাম, প্রথমে পিঙ্কি কাকিমার একটা ভিডিও দেখলাম, দেখে তো মাথায় হাত, কি ব্যাপার? এই যে কালকেই দেখলাম ভালো, এরা বাইকে চড়ে ঘুরছে, এরা দার্জিলিং থেকে ঘুরে আসলো, সিকিম থেকে ঘুরে আসলো, পাহাড়ে এত আনন্দ, এত আনন্দ। এই মুহূর্তে আজকে বিশ্বাস করবো না, মোবাইলটা খোলার পরে আমাদের পিঙ্কি কাকিমার আমি ভিডিও প্রতিদিন দেখি, পিঙ্কি কাকিমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে মাথাটা খারাপ হয়ে গেল। কি ব্যাপার, আবার কি হলো, আবার কি হলো? এই যে যা তাই, ঠিক আছে, যা তাই। আচ্ছা, সঙ্গীতা দিদি ভাই কিন্তু বুঝতে পেরেছিল যে এই ছেলেটার কাছে আমাদের ঝিমিকে দিয়ে আসলো, এরা কিন্তু টর্চার করছে রীতিমতো মা ছেলে মিলে, মানে পাঠা আর পাঠার মা, 63 বুড়ি, 63 বুড়ি, তোর হয়ে, তোর সাপোর্ট হয়ে কথা বলেছিলাম, এখন ঘিন্না লাগছে, ঘিন্না, বুঝলি? হ্যাঁ, এই 63 বুড়ি আর এই পাঠা দুজনে মিলে চক্রান্ত করে ঝিমিকে সবার কাছে, মানে সবাইকে দেখাচ্ছে ঝিমিকে ভালো রাখছে, কিন্তু দিনের পর দিন টর্চার করেছে। এক কথায় বলা হয় নির্যাতন, বধূ নির্যাতন, ঠিক আছে? তা তোমরা সবাই পাঠার লাইভে দেখলে। আচ্ছা বন্ধুরা, বলো তো একটা কথা, ওই ঝিমির মা আর ঝিমির কথা শুনে, ঝিমির মার কথা মতো ঝিমির মা কি বলেছিল যে তুই ঘুমের ওষুধ খা? প্লাস পয়েন্ট কিন্তু একটা। ঝিমির মা কি বলেছিল, তুই ঘুমের ওষুধ খা, আর তুই যেহেতু ওষুধ খেয়ে নিয়েছিস, ওষুধ খেয়ে নিয়ে তুই আবার লাইভ করে বসে গেছিস, লাইভে দেখাচ্ছিস যে আমি আর নেই, দুদিন পরে আর ঝিতমকি দুনিয়া দেখতে পারবে না, দুদিন পরে আর ঝিতমকি দুনিয়া দেখতে পারবে না। এই ঝিমি আর ঝিমির মা আমাকে শেষ করে দিল, আমার বাবাকে শেষ করে দিল, আমার মাকে শেষ করে দিল। এ নাটক তোর নাটক সবাই ধরা, মানে সবাই বুঝে গেছে তুই যে নাটক করছিস, ভিউজ কামানোর নাটক করছিস, তুই নাটক করার জায়গা পাও না। একটা মেয়েকে, নিজের বউকে নির্যাতন করে দিনের পর দিন নির্যাতন করবে, আর সবাই কি বোকা? একটা কথা মনে রাখবি, ঝিমি কাঁদলে ভিউয়ার্সরা হাসে, মানে ঝিমি কাঁদলে ভিউয়ার্সরা কাঁদে, ঝিমি হাসলে ভিউয়ার্সরা হাসে, এই কথা মনে রাখবি। ঝিমির যদি কিছু হয়ে যায় না, ঝিমি যদি সংসার না করতে পারে না, তোর ওয়াইটি বের করা বের করে দিবে সব পাবলিকরা, বুঝলি পাঠা? আচ্ছা, তুই যেহেতু সহ্য না করতে পেরে তুই ঘুমের ওষুধ খেয়ে ফেলেছিস, তুই আবার একেবারে ই করে আছিস যে আমি হসপিটালে যাবো না, আমার বুকের ভিতর কেমন করছে। নাটক মারার জায়গা পাও না, নাটক মারার জায়গা পাও না, না তোমার নাটক, তুমি নাটক করবে আর সবাই গোলের জল হয়ে যাবে। না না। আচ্ছা, এখন আসি আসল মুদ্রা কথা। বন্ধুরা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো যে এই যে ঝিমিকে যে এরা রাখলো, ঠিক আছে, আমাদের সঙ্গীতা দিদিভাই যে রেখে আসলো, এরা রাখলো, ঠিক আছে, রাখার পরে এরা ভালো দেখালো যে একে ভালোবাসছে, একে ভালো আদরে রাখছে, একে ঘুরাচ্ছে, ই ঘুরাচ্ছে, ই ঘুরাচ্ছে, কিন্তু তলে তলে ওই রক্ষিতা মানে ওই পাঠি কেন চুপ করে আছে, কেন চুপ করে বসে আছে? কারণ তলে তলে গেম খেলেছে। তলে তলে কে কে গেম খেলেছে? ওই চম্পাকলি, চম্পাকলি তোর সাপোর্ট হয়ে কথা বলেছিলাম, তোকে একদিনের হলেও না তোকে ভালোবেসেছিলাম, তোকে এখন মনে হয় ফাটিয়ে চড় মারি। তুই এতটা নোংরা পুরুষ, তুই সব মেয়েদের নিয়ে নোংরা করতে পারিস, নোংরা খেলা খেলতে পারিস, আরেকটা মেয়ের সংসারটাও নষ্ট করতে যাচ্ছিস, তোর লজ্জা করে না? তুই কেমন ধরনের চম্পাকলি রে? তোকে সবাই কি করে যে কি বলবো আর, তোর ধোলাই হবে ধোলাই, বুঝছিস চম্পাকলি? আরে শিক্ষিত মানে কি নাম, কি নাম, কি নাম, কি নাম, চ্যাটার্জি, এই লজ্জা করে না ওই রক্ষিতাকে ঢুকানোর জন্য একটা মেয়ের সংসার ভাঙতে যাচ্ছিস, লজ্জা করে না? হ্যাঁ, তোদের সবারই কি তোরা মামার বাড়ির ভাত খাবি তোরা সব কটা মিলে? তলে তলে গেম খেলছো তোমরা, তলে তলে গেম খেলে ঝিমিকে বাড়ি থেকে বের করে দিয়ে ওই পাঠিকে তোমরা ঢুকাবা, এই গেম খেলছো না? বন্ধুরা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো হোয়াটসঅ্যাপে সবার সাথে এরা মানে মেসেজ করে, ওই পাঠা, পাঠার মা, ওই যে চ্যাটার্জি আর এই চম্পা, ঠিক আছে, এই চম্পা, এই সব কটা, আরও কেউ কেউ আছে, যে কয়জন ওই রক্ষিতাকে মানে ওই পাঠিকে ভালোবাসে, তারা সব কটা চায় যে আমাদের ঝিমিকে মানে ডিভোর্স দিয়ে ওই ইয়েকে, ওই রক্ষিতাকে ঢুকানোর এরা সেইভাবে প্ল্যান করছে, প্ল্যান করছে। এই জিনিসগুলো আমাদের ঝিমি বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে। যখন বুঝতে পেরেছে তখন ও কিছু কথা বলেছে, কিচ্ছু করেনি ও, কোনো টর্চার কিচ্ছু করেনি। শোনো বন্ধুরা, আজকে যে পাঠা যে কথাগুলো বলছে, ওর বাবাকে এই করেছে, হ্যান করেছে, তেন করেছে, টর্চার করে, হ্যান করে, ও কিচ্ছু করেনি। ও ভদ্র একটা মেয়ে হয়ে ও সংসার করতে গেছে, ও সংসার করছেও, কিন্তু মা আর ওই বেটা মিলে, মানে ওই 63 বুড়ি আর ওই পাঠা মিলে এরা সব সময় ওকে নির্যাতন করে, সবটা সময়। এই 63 বুড়ি দেখা যায় ভোলাবালা, ভিডিওর মধ্যে দেখায় ঝিমিকে কত ভালোবাসে, কত ভালোবাসে, কিন্তু বধূ, এক কথায় বলা হয় বধূ নির্যাতন, ঠিক আছে? আজকে আমাদের পিঙ্কি কাকিমার কথা বলছি। পিঙ্কি কাকিমা নিজের মেয়ের সংসারটা বাঁচানোর জন্য নিজের সংসারটা ভাঙতে চলেছে, ঠিক আছে? নিজের মেয়ের সংসারটা বাঁচানোর জন্য নিজের সংসারটা ভাঙতে চলেছে, কিন্তু নিজের মেয়ের সংসারটা যেন ঠিক থাকে, কিন্তু তলে তলে এরা তো এই কয়জন মিলে গেম খেলে ঝিমির সংসারটা এইভাবে নষ্ট করে দিল। আজকে ঝিমিকে নিয়ে গেছে ওই মা ছেলে দুজনে মিলে ডিভোর্স পেপারে ডিভোর্স করানোর জন্য। বারে বা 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 বা, এত এত তলে আবার নাটক করছে। তোর নাটকে কে বিশ্বাস করবে? কে বিশ্বাস করবে তোর নাটকে পাঠা? কেউ বিশ্বাস করবে না তোর নাটকে। সবাই বুঝে গেছে তুই যে নাটক করছিস, বুঝলি? আর এই 63 বুড়ি, তোরা যে নাটক করছিস, আর মেয়ের যদি কিছু হয় না, আমাদের মেয়ের মানে তোদের সব কটার ছাল চামড়া থাকবে না, তোদের একটারও ছাল চামড়া থাকবে না, বুঝলি? বুঝলি? কি ভাবছিস তোরা? তলে তলে গেম খেলবি? হ্যাঁ, তলে তলে গেম খেলে ওই পাঠিকে নিয়ে আসবি? কোনো দিনের তরে পারবি না, কোনো দিনের তরে পারবি না। হ্যাঁ, সব কটা নাটক করে এখন ঝিমির ঘাড়ে দোষ দিচ্ছ না? আরে চম্পাকলি আর চ্যাটার্জি, কোনো দিনও খালি রক্ষিতাকে ঢুকিয়ে রাখ, তারপর ভিডিও আরেকটা আসতেছে।